Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. So already অনেক দিন পর একটি ডিফারেন্ট ব্লগ নিয়ে এসেছি। অলওয়েজ ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এইসবই থাকে, বাট এবারের ব্লগটাও খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছুই হবে, কিন্তু একটু ডিফারেন্ট। সো সাডেন প্ল্যানে এবার আমরা ঢাকা থেকে noakhali যাচ্ছি। জাস্ট 10 মিনিটের ডিসিশনে একটি জাস্ট সিম্পল একটি অ্যাক্সিডেন্টের কারণে যাওয়া হচ্ছে, যেটাই হোক সেটা পার্সোনাল ফ্যামিলিগত বিষয়ের জন্যই। অ্যান্ড এই ভিডিওটি অলমোস্ট আরও 2 মান্থ আগে ছিল, এডিটিংয়ের জন্য অনেক লেট হয়ে গিয়েছে। অ্যান্ড আর তখন আমার এক্সাম শেষ করে আমরা বের হয়েছিলাম 3টার দিকে, তাই আমরা ডিরেক্ট আর যাবো না, এবার লঞ্চে করে যাব। তাই ডিরেক্ট সদরঘাট চলে এসেছিলাম। আর 4টা কি 4:30 লঞ্চে উঠেছিলাম। আর যেতে যেতে অলমোস্ট আমাদের রাত 8টা বেজে গিয়েছিল চাঁদপুর দিন। সেখান থেকে আবার আমরা আমাদের বাড়ির দিকে রওনা হব। আর যেহেতু আমাদের ঢাকা থেকে চাঁদপুর যেতে জাস্ট 3 আওয়ার্সের ব্যাপার, সো তাই আমরা আর সিট নিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবো ভাবছি লঞ্চে ফুল টাইম। আর মাঝে মাঝে একটু বসেছিলাম, বসে আর টুকটাক একটু কাজও করেছিল। দেন আর অনেক ভালো ভালো ভিউ এনজয় করেছিলাম। ডিরেক্ট সানসেটটাও দেখা গিয়েছে এই লঞ্চ থেকে, অনেক সুন্দর। লাস্ট মুহূর্তে গিয়ে আমি এই ক্লিপটা নিয়েছিলাম, ফার্স্টের দিকে মনে ছিল না, তাই লাস্ট একটু ডুবে গিয়েছিল, দেন সানসেটের ক্লিপটা নেওয়া হয়েছিল। আর আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট রাতে 10টা বেজে গিয়েছিল, তার কারণ আমাদের লঞ্চটাও থেমেছিল তখন 8টা বাজে রাতে। সো এর মাঝে আর ক্লিপ নেওয়া হয়নি। দেন নেক্সট ডেতে আমরা সবাই একটু দাওয়াতে যাচ্ছিলাম একটা আমাদের পাশে আমার একটা কাজিনের বাড়িতে। আর এখানে এই যে আমাদের ছোট্ট তাকোয়াকেও একটু দেখিয়ে দিলাম, ও খুব এনজয় করছে আরাফাতের বাইকে বসে। সো এরপর আমরা সবাই রেডি হয়ে যাচ্ছিলাম দাওয়াত খেতে। আরাফাতে যেহেতু অফিস ছিল তাই ও বাসায় অফিস করছে, আব্বুও বাসায় ছিল, আর আমি, আম্মু, আমার আপু, সাফওয়ান আমরা বের হয়ে গিয়েছিলাম আগে আগে। আর অনেক দিন পরে বাড়িতে গিয়েছিলাম, তাই অনেক ভালো লাগছিল। মোটামুটি ওয়েদার সব কিছু মোটামুটি। এর মাঝে কিছুদিন আগে আমাদের সেদিকে বন্যা হয়েছিল, রোডগুলো ডুবে গিয়েছিল কিছুটা, বাট বাড়ির দিকে তেমন প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। সো অনেক দিন পর আসতে পেরে ভালোই লাগছিল, খুব এনজয় করছি সবার সাথে। অ্যান্ড গাইজ, সাডেন প্ল্যান করা সব কিছুই আসলে মনে হয় অলওয়েজ খুব ভালো হয়, বাট লং টাইম প্ল্যান করা কোনো কিছু মনে হয়, আমার কাছে মনে হয় পার্সোনালি যে সেগুলো আসলে সাকসেসফুল হওয়াটা খুবই টাফ। যেহেতু আমরা সাডেনলি গিয়েছিলাম, তাই এবার আরাফাত মোটামুটি শ্বশুরবাড়ির দিকে টুকটাক একটু সেখানে যাওয়ার টাইম পেয়েছিল, আর অনেক জায়গায় দাওয়াতও পেয়েছিল। যেহেতু এর আগে আমরা টাইম করে কোথাও যেতে পারিনি বিয়ের পর থেকে, আর কোথাও মানে কোনো জায়গায় দাওয়াত নিতে পারিনি। আর আমার কাছে আমার গ্রামটা ভালো লাগে তার পার্সোনাল রিজন হচ্ছে যে মেন রিজন যেটা, সেটা হলো যে গ্রিন নেচার অনেক বেশি, অনেক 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 মানে গাছপালা এত বেশি যেটা আসলে আমি মনে হয় না অন্য কোথাও দেখেছি। আমাদের এদিকটাতে অনেক বেশি গাছপালা, যে কারণে খুব ভালো লাগে। গ্রিন নেচার যেহেতু আমি অলওয়েজ পছন্দ করি, আমি এই টাইপস প্লেসগুলোতে অলওয়েজ ভিজিট করি, ঘুরতে যাই। আর এই সামনে যে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে আমাদের এখানে বাড়ির মানে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, যে এখানে সব মানে এলাকার সবাই পড়ে।
ছোটোবেলা থেকে। বাট আমি যেহেতু ছোট মানে জন্ম হওয়ার স্কুল লাইফটাই আমি ঢাকাতে ছিলাম, তখন আর যেহেতু আমার পড়া হয়নি, নর্মালি আমরা ঢাকায় চলে আসার জন্য। আর এই ফার্স্ট টাইমে আমি আমার গ্রামটাকে কোন ভিডিওতে নিয়েছিলাম, নর্মালি এর আগে আমি কখনো কোথাও বলিও নেই। আর সেই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশটা ফুললি অনেক স্কাই কালার ছিল আর অনেক মেঘ মেঘ ছিল। আর যেহেতু দাওয়াতে যাব যেখানে, সেটা আমাদের বাড়ি থেকে জাস্ট 10 মিনিট নো 7 থেকে 8 মিনিটের রোড হেঁটে গেলেই, তো আমরা আস্তে আস্তে সেদিকে হেঁটে যাচ্ছি। আর ভালো লাগছিলো, আর যেহেতু হাঁটতে আরও ভালো লাগে। সো এর মাঝে ভাবলাম যেহেতু দাওয়াতে যাবো, আগে মিষ্টি তো নিতে হবে টুকটাক নেওয়ার জন্য। আমরা বাজারের দিকে যাচ্ছিলাম একটা আপ ডাউন রিক্সা নিয়ে আমরা তিনজনে আর সেখানে যাওয়ার টাইমে যে এই রিক্সা রাইডটা অনেক এনজয় করছিলাম এখানে। আর অনেক দিন পরে এরকম একটা মানে খুবই খুবই এনজয় করছিলাম। আমি নর্মালি অনেক দিন পরে বাড়িতে গিয়েছিলাম, লাস্ট কবে জানি গিয়েছিলাম, তখন মেবি ওয়ান ডের মতো ছিলাম, এর বেশি থাকতে পারিনি। আর এইবারই মনে হচ্ছে অনেক দিন আমি 7 থেকে 8 দিনের মতো বাড়িতে গিয়েছিলাম। আর যেহেতু ওইভাবে প্ল্যান ছিল না, জাস্ট সাডেন প্লেনে যাওয়ার কারণে থাকা হয়েছে। নর্মালি মনে হয় না এতদিন আমার, এর আগেও আমি বাড়িতে এতদিন গিয়ে থাকতে পেরেছিলাম। তো অলরেডি আমাদের মোটামুটি কেনাকাটা ডান। আর কি বলবো গাইস, এই দোকানটা দেখতে কিন্তু নর্মাল, বাট এইটার মিষ্টিটা মানে পুরো কি বলবো অমৃত ছিল। আমি নর্মালি মিষ্টি এত খাই না, বাট আমার কাছে খুবই ভালো লেগেছিলো এই দোকানের মিষ্টিগুলো, যে কারণে আমি এরপর জাস্ট কয়েকদিন পর পর এই দোকানের থেকেই মিষ্টি নিয়েছিলাম যেখানে গিয়েছি। আর টেস্টের কথা যে কী বলবো, দোকানটা নর্মাল হলো মিষ্টির টেস্টটা খুবই ভালো ছিল।
দাওয়াতে এসে একটা ভিডিও নিয়ে,
সো এরপর আমরা ফাইনালি চলে আসলাম আমার সেই কাজিনের বাড়িতে। আর এসেই দেখি আব্বু আর আরাফাত আমাদের আগে চলে আসছে, কিন্তু ওদের জন্য কিন্তু আমরা ওয়েট করছিলাম আর এখানে সেখানে ঘুরছিলাম, আর দেখে ওরাই আমাদের আগে চলে আসে, বাট আমাদের রাস্তা চিনতে একটু ভুল হওয়ার কারণেই।
দাওয়াতে এসে একটা ভিডিও নিয়ে। আমরা মেন রোড দিয়ে আইছি, এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে এটা চিনতাম।
সো এইটাই ছিল সে আমার আপুর বাসা। এই কিরে, এরা কারা? কিরে, এটা কে?
এরা কারা, কোথেকে এলো? হ্যাঁ ভাইয়া রে, তোরা কোন দিকে গেছে?
আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম যে আমার রাস্তা চিনতে পারি।
এটা কোনো কথা, রাস্তা হারালো, বাড়ির নাম না জানলে তোরা।
আমি গোসল করলাম, শেষ করলাম, তারপরে আবার আমরা মেন রোড দিয়ে চলে আসি। বাইক গেছিলাম এসে
এটা নোয়াখালী ব্লগ হবে।
নোয়াখালী ব্লগ।
রাফসান কই রাফু, তারপরে দেখছেন নি রাফসান কোলাই গেছে জারে পাল্লা জারে।
এটা হচ্ছে আমাদের নোয়াখালীর স্পেশাল, এটাও নোয়াখালীর পিঠা পান্তুয়া নাকি,
এরা জানে আর পিঠের নাম
এটা হচ্ছে নারকেলের।
আসতে আছে মনে হয় এটা তো।
বুঝিনি।
তুই অনেক দ্রুত গতিতে আগাই গেছিস, আস্তে আস্তে।
ধরো বিসমিল্লাহির
এত কি রে, এত আপুরে আমার আগে দেখছে তো।
মানে না, আমাদের ওদিকে যেটা পাওয়া যায় সেটা হলো কি, এরা কামড় দেওয়ার লগে লগে মানে গলে যাইতেছে, আর ওইটা আমাদের ওদিকে পাওয়া যায় যেটা কামড় দেওয়ার পরে রসটা
স্পঞ্জ মিষ্টি
যা রে।
বের হইব, তারপরে এটা এটা
না, রস আছে তো, কিন্তু এটার ভিতরে রস
না, এগুলো নয়, এগুলো।
সো আমরা এরকম থাকার পর অনেকক্ষণ ছিলাম আপুর বাসা, অনেক এনজয় করেছি।
কম এটার ভিতরে।
সবাই মিলে ছাদে গিয়েছিলাম, একটু ছাদে ঘোরাঘুরি করলাম। আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি সেদিন আপুর বাসাতে। আর the next ডেতে আমরা আবার গিয়েছিলাম আরেকটা কাজিনের বাসায়। সো যাওয়ার আগে আবার আমি আর আরাফাত সেই দোকানে আসছি মিষ্টিটা টেস্ট করার জন্য।
অনেক সফট না?
সবটা এটা হলো এই,
টেস্ট কেমন?
হ্যাঁ ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে যে রেগুলার মিষ্টিগুলোতে যেরকম মনে করো যে এটা মুখে দিলে বেশি মিষ্টি লাগে, এটাতে ওই জিনিসটা নাই আর কি। এখানে যাচ্ছে যে মিষ্টি মানে টু সফট।
এখন মাত্র গরম, পুরো পুরো ফুললি সফট। এখন অনেক গরম।
সময় নিয়ে গেলে।
হ্যাঁ, আজকে অর্ডার ছিল তো শেষ হয়ে গেছে। সমস্যা নেই, 30 টাকা করে।
সো then finally এখন আমরা আপু বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর সেদিন কি বলবো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার প্রিয় সানগ্লাসটা আমার মাথার উপরে রাখা ছিল, বাট আমি বুঝতে পারি নাই যে এই কিছুক্ষণ পরে আমার সানগ্লাসটা আর আমার মাথার উপরে থাকবে না।
চোখে আন্দাজ
আমি খুবই কষ্ট পেয়েছিলাম। এখন পর্যন্ত ছিল, আমি বুঝিনি যে মানে ওই টাইমে হারিয়ে গিয়েছিল, কিন্তু আমি এখানে এই ক্লিপগুলো নেওয়ার কারণে আমি বুঝতে পেরেছিলাম যে আমার সানগ্লাসটা অলমোস্ট হারিয়ে গিয়েছে। এরপরে ক্লিপে দেখতে পাচ্ছেন যে অলরেডি নেই, মানে জাস্ট অল্প একটু ডিস্টেন্সে আমি অনেক মানে কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, মাঝখানে একটু অফ করেছিলাম, বাট আমি তখন বুঝতে পারিনি যে আমার সানগ্লাসটা ছিল না। আমার অনেক শখের ছিল, যাই হোক কেয়ার করার, হারিয়ে গেছে, এখন আর বলতে পারি না। অনেকক্ষণ পর আমি বুঝতে পেরেছিলাম আমার সানগ্লাসটা আর আমার কাছে নেই।
আর গাইস সেদিনের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো মানে এডিটেড কোনো কিছু না, জাস্ট রিয়েল ক্যামেরা দিয়ে নেওয়া। আর আসলে এদিন খুব সুন্দর ছিল, আকাশটা মানে খুবই সুন্দর ছিল, আর ওয়েদারটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আর আসলে দেখতে পাচ্ছেন এই ভিউটা যে কি সুন্দর, যেটা এখনও আমি এক্সপ্লেন করতে পারছি না, এত ভালো লাগছিল। আর নর্মালি এইরকম এত সুন্দর ক্লিয়ার ভিউ কিন্তু আসলে সহজে আমরা দেখতে পাই না। নর্মালি আকাশ, ঢাকা শহরের ওয়েদারও কিন্তু এত সুন্দর না। সো কিছুক্ষণের মধ্যে আমরা আবার আমার সেই আরেকটা আপুর বাড়িতে, যে আপুর বাড়িতে আজকে দাওয়াত ছিল, চলে আসছি সেখানে। আর অনেক আইটেম করেছে আজকে আপু আমাদের জন্য। দেখেন মানে সব মানে বিয়ে বাড়ির যেরকম আইটেম করে সব কিছু, পোলাও রোস্ট হইতে চিংড়ি মাছ, হাঁসের মাংস, মানে যেসব আইটেমগুলো আমরা খুবই চয়েস করি প্রত্যেকটা আইটেমই ছিল। আর বেশিক্ষণ আমরা আসলে আপুর বাসাতে থাকতে পারিনি, আরও আমাদের কিছু কাজ ছিল, তাই আমরা মোটামুটি জাস্ট লাঞ্চ করে আরও কিছু টাইম সবাই গল্প সল্প করে দেন আবার আমরা অলরেডি বের হয়ে গিয়েছে, একটা কাজ ছিল এই দিক দিয়ে সেটার জন্য। অ্যান্ড গাইস এটা হচ্ছে আরও 2 দিন পরে ক্লিপ। এই দিন যাচ্ছিলাম আমার আন্টির বাসা দাওয়াত ছিল, আর আমরা সাডেনলি অলমোস্ট সেদিন লেট হয়ে গিয়েছিল বের হতে হতে, আমরা তখন মেবি 2:30 কি 3টা বেজে গিয়েছিল। আমরা আন্টির বাড়িতে যাচ্ছিলাম, সবাই চলে গিয়েছে, আমাদেরই যেতে অনেক বেশি লেট হচ্ছিল, কারণ আরাফাতের অনেক কাজ ছিল অফিসের, এগুলো কমপ্লিট করে দেন আমাদের বেরোতে হবে, তাই আমরা দুজন আর কি লেট করে বের হবো, আর সবাই এই কারণে আগে চলে গিয়েছিল। সো then আন্টির বাসায় যেতে যেতে লেট হয়ে গিয়েছিল, তাই গিয়ে ডিরেক্ট খেতে বসে গিয়েছিলাম আমরা সবাই। আর আন্টি মজার মজার অনেক অনেক আইটেম আমাদের জন্য করেছিল, তার মধ্যে নতুন জামাই গিয়েছিল, দুই জামাই, আমার দুলাভাইয়ের সাথে গিয়েছিল, অ্যান্ড আরাফাতও ছিল ছোট জামাই, মানে সব কিছু করেছে। ইলিশ পাতুরি, ইলিশ আইটেমই তার অলমোস্ট 3 থেকে 4টা ছিল, ডিরেক্ট ইলিশ ফ্রাই ছিল। আমাদের নোয়াখালীর ঐতিহ্য কি জানি বলে এটাকে, মোরগ, যাই হোক যেটাই হোক এটা করেছিল। আর এই যে ইলিশ, এমনকি সরষে ইলিশও করেছিল, মানে ইলিশের আইটেম বাদ দেয়নি, ইলিশ পাতুরি, সরষে ইলিশ, ছোটো মাছের বোনা দেন, আবার এই যে ইলিশের ফ্রাই করেছিল, বড় বড় ইলিশ আবার রোস্টও করেছিল, গরুর মাংস, খাসির মাংস, এরকম অনেক কিছু। ও আচ্ছা মনে পড়েছে, এইটা হচ্ছে আমাদের ওইদিকে নতুন জামাইদের জন্য খদর রান্না করে। সো ফাইনালি এখন আমার পালা, আমি খেতে বসেছিলাম। আর তখনই একটা কথা মনে পড়লো, আমার হাতের ব্রেসলেটটি কিছুদিন আগে বাসা থেকে চুরি হয়ে গিয়েছে। এইটুকু একটা মেমোরিজ রয়ে গিয়েছে, দেখে ভালোও লাগছে, একটু কষ্টও লাগছে। যাই হোক, দেন খাওয়া দাওয়া শেষ করে আমার নানা বাড়ি গিয়েছিলাম, নানা নানুর সাথে দেখা করে আসলাম। আর এরপর আবার বাড়িতে চলে গিয়েছি। আমাদের এবার একটু হাতিয়া এবং নিঝুম দ্বীপ ঘোরার প্ল্যান ছিল, তাই আমরা আগের দিন রাতে বের হয়েছিলাম যাতে পরের দিন ভোর ভোর আমরা ওইখানে সেখানে মানে সিটাকটা ধরতে পারি। তাই আগের দিন রাতে বের হয়েছিলাম, ভেবেছিলাম।
চলে যাচ্ছিলাম মাইজদিতে, মেনলি মাইজদিতে আমরা নাইট স্টে করব, দেন পরের দিন আমরা চলে যাব আর কি নোয়াখালী হাতিয়াতে। আর যারা এখনও আমাদের নোয়াখালী এবং হাতিয়া ট্যুরের ভিডিওগুলো দেখেননি, আমাদের অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, কাইন্ডলি দেখে আসবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এর মাঝে আমাদের জাস্ট এই নোয়াখালী টুকটাক কোথায় ঘুরেছিলাম, কী করেছিলাম সব কিছু এই ভিডিওতে আছে। দেন আমরা অলমোস্ট সন্ধ্যার দিকে বের হয়েছিলাম, আর যেতে যেতে তখন মেবি রাতের 1 থেকে 1.5 ঘন্টা লেগেছিল মাইজদিতে আমাদের বাড়ি থেকে যেতে। আমরা কিছু জায়গায় একটু মানে টাইম নিয়েছিলাম, যেহেতু আমরা বাইক নিয়ে হাতিয়াতে যাব, তো বাইকের কিছু টুকটাক একটু সার্ভিসিং করে নিয়েছিলাম সোনাইমুড়িতে, আর এই আর কি। অ্যান্ড গাইস, আমি কিন্তু নোয়াখালীর মেয়ে হয়েও নোয়াখালীর এই মাইজদিতে কখনো যাইনি, এইটাই আমার ফার্স্ট টাইম ছিল গিয়েছিলাম। বাট মানে আমি মাইজদিতে গিয়ে টোটালি শকড যে আমাদের নোয়াখালীর মধ্যে মাইজদি এতটা উন্নত যেটা আমি জানতামই না। যাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক মানে আমাদের যেতে যেতে রাতের 9টা বেজে গিয়েছিল, মানে আমরা আবার আমার চাচির বাসায় গিয়েছিলাম সেখানে। সো আমরা আবারও বের হয়েছিলাম যে আমরা একটু মাইজদি শহরটা একটু হালকা পাতলা ঘুরে দেখবো যতটুকু সময়ের মধ্যে পসিবল হয়, কারণ তখন আসলে এই টাইমে একটু কিছুক্ষণ পর আস্তে ধীরে সব অফ হয়ে যাবে, তাই আমরা আসলে কি করব কিছু করার ছিল না, এই টাইমে বের হয়েছিলাম। যেহেতু মানে পরের দিন অনেক ভোরবেলায় আমাদের বের হতে হবে, আমরা সেভাবে টাইম পাবো না দেখার। বাট গাইস ইনশাআল্লাহ নেক্সট টাইম আবারও নোয়াখালী নিয়ে যে নোয়াখালীর যে আপনার কোন কোন প্লেসে ঘুরতে পারবেন এইসব নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আর এবার ইচ্ছা ছিল বাট সময় ছিল না তাই করতে পারিনি। এবার একটু ব্যস্ততার মাঝে ছিলাম, আর বিভিন্ন রকমের দাওয়াত ছিল। নেক্সট টাইম কোনো দাওয়াত দেবো না, জাস্ট আমরা প্রত্যেকটা প্লেস এক্সপ্লোর করব, কারণ আমি নিজেও এখন পর্যন্ত তেমন কোনো প্লেসে যাইনি, কোথায় কী আছে আমি নিজেও তেমন জানি না। এবার একটু এইগুলা নিয়ে একটু রিসার্চ করে জানলাম কোথায় কোথায় ঘোরা যাবে, সো জেনেছিলাম। ইচ্ছা ছিল নোয়াখালী বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাব, বাট পসিবল হয়নি, নেক্সট টাইম যাবো ইনশাল্লাহ। আর আমার একটা অভ্যাস, কোথাও গেলে সে জায়গার ফুচকা খুব মানে ট্রাই করে দেখবো যে আসলে টেস্ট কোন জায়গাটা ভালো, ঢাকাটা ভালো না সেখানেরটা ভালো। সো ভাবলাম যেহেতু নোয়াখালী মাইজদিতে এসেছি, এখানে ফুচকাটাও আমরা ট্রাই করি।
ফুচকার প্লেট কত? ফুচকার প্লেট কত? 4 প্লেট পার্সেল দেন। হ্যাঁ।
কেন চটপটি
হ্যাঁ,
আর ওদিকে যায় ওই আইসক্রিম টাইসক্রিম নিলে।
হাবিজাবি নিব না,
টকই হবে, টক ঝাল, টক ঝাল মিষ্টি
দুইটাই দিয়ে আলাদা আলাদা।
দুটোটা দেওয়া যাবে। কেউ আছে একটা চয়েস করে
আমরা তো আসলে এদিকে খাই নাই, তো এখন টেস্ট বুঝতেছি না কিরকম হইতে পারে।
খেয়ে নিয়ে সমস্যা কি?
তাহলে একটু করে টেস্ট করতে দিয়েন, যেটা ভালো হবে একটা নিব, যদি দুইটা ভালো লাগলে দুইটা দিয়ে।
আমরা তো ঢাকাতে সবসময় মনে করেন যে এখানে মনে করেন প্রথম
আমরা তো আজকে আসে আর কত ব্লগার স্কুল সামনে কত ফাজলামি ফাজলামি করি যায়, বেশি স্কুল টাইমে ব্লগার।
আমাকে দুইজনেরই একটু করে একটা কিনে এনে যাওয়া লাগবে, বুঝছো? পুরা ঠান্ডা লাগে এই ইয়ার এলাকা না, আরো বেশি ঠান্ডা নদী। আমাদের হলো ইউটিউব চ্যানেল, আমাদের ওই ট্রাভেল ব্লগ।
অ্যান্ড গাইস, আপনারা যদি উনার ফুচকা ট্রাই করতে চান, নোয়াখালী জেলা স্কুলের অপোজিটে রাস্তার এই পারে উনি বসে, আর স্কুল টাইমে ওই পাশে স্কুলের পাশেই দা থাকে। উনার ফুচকার টেস্ট ট্রাই করবো, অনেক ভালো।
ডিরেক্ট টকটা অনেক টক, মানে কি মিষ্টি টকের টেস্টটাকে এই একটাই টক।
এটা হলো টপটা
ও আচ্ছা, এটা কি মিষ্টি টক? ও আচ্ছা, মানে ইনস্ট্যান্ট রেডি করে মিষ্টি টক।
নগদ নগদ।
ঢাকাতে আবার কি মিষ্টি টকটা চলে বেশি, এই কারণে তারা
এখানে প্রতিদিন 3 কেজি চিনি মিষ্টি লাগে, 3 কেজি।
মিষ্টি টকটা বেশ লাগছে। হ্যাঁ, মিষ্টি টকটা দিয়ে
ওটা লাগবে না?
ওটা বেশি টক, দাঁতটা চুপ হয়ে গেছে। এই পাশ থেকে দেখাও, তারপরে ওই যে নোয়াখালী জেলা স্কুলের অপোজিটে, এটা হচ্ছে নোয়াখালী জেলা স্কুলের অপোজিটে মোবারক ফুচকা হাউস। মোবারক ফুচকা হাউস। আপনার নাম তো মোবারক না নাকি? ও, তো ওনার নামই দোকান। আপনি কি নোয়াখালীরই?
আমার বাড়ি এখানে।
কোন জায়গায়? এই মাইজদিতে? আমার বাড়িও নোয়াখালীতে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম মাইজদি আসছি।
নোয়াখালীর মেয়ে noakhali ছিলেন না?
আমি ফার্স্ট টাইম মাইজদিতে আসছি। আমার বাড়ি চাটখিলে আর কি। তো ওইদিকে আসলে এক দুই দিন থাকা হয়তো, ওইরকম আসা হয় না আর কি।
আর আমার কাছে নর্মালি নোয়াখালীর তেমন কোথাও এই পর্যন্ত ফুচকা খেয়ে ভালো লাগেনি, বাট ফার্স্ট টাইম ওনার ফুচকাটা খেয়ে খুবই ভালো লেগেছে এবং প্রাইস অনুযায়ী পারফেক্ট। নর্মালি মানে ঢাকার বাইরে অন্য কোথাও ফুচকা খেয়ে আমি স্যাটিসফাইড এই পর্যন্ত কখনো হইনি। সো আমি আপনাদের রেকমেন্ড করবো, যারা নোয়াখালীর মাইজদিতে আছেন তার ফুচকাটা ট্রাই করতে পারবেন, যে নোয়াখালী জেলা স্কুলের অপোজিটে মোবারক ফুচকা হাউস। উনি অল টাইমই রেগুলার থাকে, যদি কোনো কারণবশত হয়তো না থাকলে, বাট রেগুলারই থাকে আর স্কুলের সামনে থাকে। সো এই আর কি। দেন আমরা চলে গিয়েছিলাম আরও কিছু টুকিটাকি শপিং করার জন্য। শপিং বলতে এই গ্রোসারি কেনার জন্য, বাসায় নিয়ে যাব। আর এই কি কিনবো আমি বুঝতে পারছিলাম না, দেখে দেখে নিচ্ছিলাম না যেগুলো আসলে সবাই খাওয়ার মতো রেগুলার, যাতে পোলাপান আছে, আমার কাজিনস আছে, ওরা সবাই খাবে, এই আর কি। আর এই that's it. এবারে নোয়াখালী ব্লগটা এরকমই ছিল, অল্পর মধ্যে সবাই মিলে একটু এনজয় করেছিলাম, অনেক ভালো কেটেছিল, খারাপ না। ফার্স্ট টাইম এরকম একটা ব্লগ দেখবেন আপনারা আমার চ্যানেলে ইনশাল্লাহ। আর কেমন লাগছে সেটা তো মাস্ট বলবেনই, কীরকম আসলে নেক্সট টাইম এই টাইপসের ব্লগ যদি রেগুলার অনেক, আর এটা কিন্তু অনেক দিনের ক্লিপ ছিল অলরেডি 7 থেকে 8 দিনের, কারণ এরপরে 2 দিন ছিল যে আমরা সেই 2 দিন নোয়াখালীর হাতিয়া এবং আমরা নিঝুম দ্বীপের দিকে ছিলাম, যে কারণে আর কি আমরা আসলে ওই দিকের ব্লগগুলো আলাদাভাবে রেখেছি আর এটা আলাদা।
ইয়া না, ওই যে কি কয় মোজো টোজো এগুলো না। এই পাশে তো সমস্যা।
ইয়ে টাইপ,
সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। noakhali ব্লগটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
মুডি টাইপের আর কি।
আর নেক্সট টাইম noakhali টুরিস্ট প্লেসগুলো নিয়ে কোথায় কোথায় ঘুরতে পারেন সেগুলো নিয়ে ভিডিও করবো কিনা সেটাও কমেন্টে জানাবেন। যদি বলেন নেক্সট টাইম নোয়াখালীতে গেলে আপনাদের জন্য সেই ভিডিও করবো ইনশাল্লাহ। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।